নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান তো আছেই, সঙ্গে ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের সমস্ত খবর নিয়ে দেখে নেব আমাদের বিশেষ সেগমেন্ট Khel Soccer. বিশাল কাইথের বিশ্বস্ত হাতে ভর করে ডুরান্ড কাপের সেমিফাইনালে মোহনবাগান। টাইব্রেকার এবং সাডেন ডেথ দুই জায়গাতেই দুটো দুরন্ত সেভ, আর তাতেই পাঞ্জাব এফসিকে হারালো হোসে মলিনার সবুজ মেরুন ব্রিগেড। জামশেদপুরে মোহনবাগানের বিরুদ্ধে কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দিতে প্রস্তুত ছিল পাঞ্জাব এফসি। শুরু থেকেই ম্যাচে ছিল আক্রমণ পাল্টা আক্রমণের খেলা, কখনো পাঞ্জাব এগিয়ে তো কখনো মোহনবাগান এগিয়ে। এক ইঞ্চিও জায়গা ছাড়তে নারাজ ছিল দুই দল। মোহনবাগানের হয়ে দুরন্ত গোল মনবীর সিং, জেসন কামিন্স এবং সুহেল ভার্দে। নির্ধারিত সময় ম্যাচের ফলাফল তিন তিন। পেনাল্টিতেও পিছিয়ে পড়ে মোহনবাগান, সেখানেও সবুজ মেরুন ব্রিগেডের ত্রাতা বিশাল কাইথ জোড়া সেভ করে মলিনার দলকে সেমিফাইনালের টিকিট পাকা করে দেন তিনি। গতবারের গোল্ডেন গ্লাভস জয়ী গোলরক্ষক দুরন্ত ফর্মে ছিলেন, এবারও সেই বিশাল কাইথের হাত ধরেই ডুরান্ড সেমিফাইনালে মোহনবাগান। এই মরশুমের শুরু থেকেই সেই পারফরমেন্সের ধারাবাহিকতা, তবু জায়গা হলো না ভারতীয় দলে। এটা কি বিশালের ওপর অবিচার নয়? কি বলছেন প্রাক্তন গোলরক্ষক অতনু ভট্টাচার্য, দেবাশিস মুখার্জি?
এই যে বিশাল কে গত বছর থেকেও আমি লাস্ট তোমার ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশন বলো, এশিয়া কাপ কোয়ালিফিকেশন বলো, নিয়ে যাওয়া হয়েছিল, তিন নম্বর করে রাখা হয়েছিল, এবারে বাদ দিয়ে দেওয়া হলো। যে ছেলেটা গোল্ডেন গ্লাভ পাচ্ছে ছেলেটা ইন্ডিয়া টিমের ডাক পাচ্ছে না। কি অদ্ভুত আমাদের দেশের সিস্টেম। আমাদের যারা আজকে football কর্তা তারাও তো কোচকে এই জিনিসটা বলতে পারেন। কোচের তো আমি তো বলবো কোচের চোখে আঙুল দেখিয়ে দেখানো উচিত যে যে ছেলেটা গোল্ডেন গ্লাভস পাচ্ছে মানে সে সবচেয়ে ভালো খেলেছে বলে গোল্ডেন গ্লাভসটা পেয়েছে।
ন্যাচারালি বিশাল কাইথ শুধু আজকে নয়, এর আগেও আমি গত বছরও দেখেছি এরকম সিচুয়েশনেও কিন্তু অনেকবার দলের পতনকে রক্ষা করেছে। নিঃসন্দেহে এটা কৃতিত্বের ব্যাপার। গোলকিপার হিসেবে ওর আজকের দিনটা খুবই ভালো যাবে এবং আমার মনে হয় এটা গোলকিপার একটা দায়িত্ব এবং ও যে দায়িত্ব নিয়ে যে খেলছে সেটা কিন্তু প্রমাণ করে দিল ওর জায়গাটা ও অপ্রতিরোধ্য, এটা করে বলা যেতে পারে। এবং ইন্ডিয়ান টিমে ও একজন দাবিদার হয়ে উঠছে। গত দু বছর ধরেই দেখছি ও ভালো পারফর্ম করছে, কোনো সন্দেহ নেই। মোহনবাগান।
রক্ষণ নিয়ে ঘুম ছুটেছে কুয়াদ্রাতে। উদ্বেগ এতটাই বেড়েছে যে শুক্রবার চোট থাকা সত্ত্বেও মোহাম্মদ রাকিব ও নিশু কুমারকে ডেকেছিলেন কোচ কুয়াদ্রাত। তাদের সঙ্গে আলাদা করে কথাবার্তাও বলেন তিনি। যত দ্রুত সম্ভব হয়তো তাদের মাঠে ফেরাতে চাইছেন ইস্টবেঙ্গল কোচ। শুক্রবার তাদের থেকে ফিটনেস আপডেটও নিলেন তিনি। পাশাপাশি হেক্টরকে তৈরি করে নেওয়ার কাজও শুরু হয়ে গেল। কুয়াদ্রাতের অস্থিরতা বাড়িয়ে দেশে ফিরছেন হিজাজি মাহের। ডুরান্ডের ব্যর্থতার পর এমনিতেই উদ্বিগ্ন ইস্টবেঙ্গল কোচ কুয়াদ্রাত, তার উপর হিজাজি দেশে ফেরায় তার উদ্বেগ আরও বাড়ল। জাতীয় দলের সুযোগ পেয়ে দেশে ফিরছেন জর্ডানের ডিফেন্ডার। আইএসএল শুরুর মুখে অনুশীলনে তার না থাকা ভাবাচ্ছে স্প্যানিশ বসকে।
আনোয়ারের ব্যাপারে সিদ্ধান্ত জানাতে সময় নিচ্ছে ফেডারেশন। ফুটবলারটির নির্বাসন নিয়েই যাবতীয় দ্বিধা। যা পরিস্থিতি, তাতে আনোয়ারের নির্বাসন হওয়ার সম্ভাবনা কম। মোহনবাগানের চাহিদা মতো না হলেও বড় অঙ্কের ক্ষতিপূরণ দিতেই হবে। ব্যবস্থা নেওয়া হবে ইস্টবেঙ্গলের বিরুদ্ধেও। বাদ যাবে না দিল্লি এফসি এবং জরিমানা দিতেই হবে আনোয়ারকে। তবে তার পা থেকে বল কেড়ে নেওয়ার সম্ভাবনা খুবই কম। মালদ্বীপকে হারিয়ে অনূর্ধ্ব কুড়ি সাফ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে ভারত। শুক্রবার মালদ্বীপের বিরুদ্ধে নেমেছিল মেন ইন ব্লুজ ব্রিগেড। শেষ মুহূর্তে কিপগনের গোলে মালদ্বীপকে হারিয়ে অপরাজিত তকমা ধরে রাখল ভারত। যদিও নির্ধারিত সময় গোল করতে পারেনি তারা। ম্যাচের অতিরিক্ত সময় গোল করেন কিপগন। ম্যাচের ফলাফল এক শূন্য। ম্যাচের শুরু থেকেই লড়াইটা ছিল হাড্ডাহাড্ডি। ভারত যে সুযোগ পায়নি এমনটা নয়, তবে সেগুলো কাজে লাগাতে পারেনি। পাল্টা আক্রমণ মালদ্বীপও চালিয়েছিল। শেষ পর্যন্ত জয়ের হাসি ফোটে ভারতীয় দলের ফুটবলারদের মুখেই। সেমিফাইনালে বাংলাদেশের বিরুদ্ধে নামবে ভারত। ক্রিকেট দুনিয়ার কি খবর, ঘরোয়া থেকে আন্তর্জাতিক বাইশ গজের সমস্ত খবর নিয়ে দেখে নেব আমাদের বিশেষ সেগমেন্ট Le Chokka। সাদা বলের ফরম্যাটে দেশের জার্সিতে আগেই ফিরেছেন ঋষভ পান্ত। অপেক্ষাটা ছিল তার টেস্ট ফরম্যাটে ফেরার। সবকিছু ঠিকঠাক চললে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজ দিয়েই ফিরতে চলেছেন ঋষভ। দীর্ঘ আঠেরো মাস টেস্ট ফরম্যাটের বাইরে ছিলেন তিনি। দুর্ঘটনার কবল থেকে সুস্থ হয়ে ফিরে এবারের আইপিএল দিয়েই মাঠে ফিরেছিলেন ঋষভ পান্ত। ভারতের হয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী দলের সদস্যও ছিলেন তিনি। অপেক্ষাটা ছিল তার ভারতীয় টেস্ট দলে ফেরার। শোনা যাচ্ছে এবার বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজে ফিরছেন। তার দলে আসাটা যে বর্ডার গাভাস্কার ট্রফির আগে ভারতীয় দলের আত্মবিশ্বাস বাড়াবে তা বলাই বাহুল্য।
কে এল রাহুল কি অবসর নিচ্ছেন? শুক্রবার সকাল থেকে সোশ্যাল মিডিয়ায় জোর আলোচনা চলছে। যদিও এই আলোচনার সূত্রপাত করেছেন রাহুল নিজেই। তিনি ইনস্টা স্টোরিতে লিখেছেন, আমার একটা গুরুত্বপূর্ণ ঘোষণা করার আছে। এই পোস্টটি ছাড়াও আরও একটি ছবি ভাইরাল হয়েছে, যেখানে নাকি তার ক্রিকেট ছাড়ার কথাও লেখা আছে, যার সত্যতা কারোর জানা নেই। এরপরই চারদিকে ছড়িয়ে পড়ে গুঞ্জন, তিনি কি ক্রিকেট থেকে অবসর নিচ্ছেন? তবে সূত্র মারফত জানা যাচ্ছে, রাহুল এই মুহূর্তে অবসর নিয়ে কিছু ভাবছেন না। তাহলে কিসের এই ঘোষণা? এই প্রশ্নের উত্তর তো সময় বলবে। ভারতীয় দলে ফেরার জন্য তৈরি হচ্ছেন মোহাম্মদ সামি। চোট সারিয়ে শুধু ফিট হয়েই ফিরছেন না, সামি ধরা দেবেন নতুন লুকে। সেলিব্রিটি হেয়ারস্টাইলিস্ট আলিম হাকিমের থেকে নতুন হেয়ারস্টাইল করিয়েছেন মোহাম্মদ শামি। শোনা যাচ্ছে খরচ নাকি প্রায় এক লক্ষ টাকা। ভারতীয় দলে ফেরার আগে শামি যে নিজেকে নতুনভাবে সাজিয়ে নিচ্ছেন তা বলাই যায়।
প্রত্যাবর্তনের মঞ্চ হিসেবে দলীপ ট্রফিকেই বেছে নিচ্ছেন উমরান মালিক। ডেঙ্গি থেকে সেরে উঠে ক্রমশ ম্যাচ ফিট হয়ে উঠছেন তিনি। জানিয়ে দিয়েছেন তার সমস্ত ফোকাস এখন লাল বলের ঘরোয়া ক্রিকেটে। আগের ঘরোয়া মরশুমে তেমন সুবিধা করতে পারেননি, তবে আইপিএলে সকলের নজর টেনে নিয়ে দ্রুত গতিতে উঠে আসেন।
সমর্থকদের কাছে ক্ষমা চেয়ে নিলেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার দীনেশ কার্তিক। কয়েকদিন আগে নিজের পছন্দের সেরা একাদশ ঘোষণা করেছিলেন তিনি, কিন্তু সেখানেই অনুপস্থিত ছিলেন মহেন্দ্র সিং ধোনি। এমনটা দেখার পর থেকেই তাকে ঘিরে সোশ্যাল মিডিয়া জুড়ে শুরু হয়ে গিয়েছিল ট্রোলিং, চলছিল নানান মন্তব্য। অবশেষে নিজের ভুলের জন্য ক্ষমা চেয়েছেন দীনেশ কার্তিক। তিনি জানিয়েছেন যে ধোনিকে বাদ দেওয়া নয়, তিনি তার দলে উইকেট কিপার রাখতেই ভুলে গিয়েছিলেন। ধোনির মতো তারকাকে দলে না রাখার কথা ভাবতেই পারেন না তিনি। শেন ওয়ার্নের মূর্তির সামনে আবেগতাড়িত ভারতীয় দলের চায়নাম্যান স্পিনার কুলদীপ যাদব। একসময় যে কিংবদন্তিকে আদর্শ মেনে স্পিনার হওয়ার কাজটা শুরু করেছিলেন, সেই শেন ওয়ার্নই দুই বছর আগে সকলকে ছেড়ে চলে গিয়েছেন। মেলবোর্নের শেন ওয়ার্নের মূর্তি দেখে আর নিজের আবেগ চেপে রাখতে পারেননি তিনি। অজি কিংবদন্তির চলে যাওয়াটা যেন মেনে নিতে পারছেন না কুলদীপ যাদব। ওয়ার্নের বিদায়টা তার কাছে যেন আত্মীয় বিয়োগেরই সমান।
সাকিব আল হাসানের বিরুদ্ধে খুনের অভিযোগ, বাংলাদেশের অলরাউন্ডারের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার রাতে বাংলাদেশের ঢাকার আদাবর থানায় অভিযোগ জানায় এক পরিবার। এই পরিবারের ছেলে ছিলেন রুবেল। বাংলাদেশেই এক কাপড়ের কারখানায় কাজ করতেন। তার খুনের অভিযোগই উঠেছে বাংলাদেশের অলরাউন্ডারের বিরুদ্ধে। সাকিব বর্তমানে পাকিস্তানের বিরুদ্ধে টেস্ট খেলছেন। এখনও পর্যন্ত তার কোনো গ্রেপ্তারি পরোয়ানা জারি খবর পাওয়া যায়নি।
টেস্ট চলার মাঝে বিরতির দিনের নিয়ম উঠে গেলেও আবার সেই নিয়ম ফিরে এলো শ্রীলঙ্কা বনাম নিউজিল্যান্ড টেস্টে। শ্রীলঙ্কায় রাষ্ট্রপতি নির্বাচন, সেই কারণেই নিউজিল্যান্ডের বিরুদ্ধে ম্যাচের চতুর্থ দিন বিরতি। আগামী আঠেরোই সেপ্টেম্বর গার্লস স্টেডিয়ামে শ্রীলঙ্কার বিরুদ্ধে নামবে নিউজিল্যান্ড। একুশে সেপ্টেম্বর রাষ্ট্রপতি নির্বাচন, সেই কারণেই ম্যাচের চতুর্থ দিন বিরতির সিদ্ধান্ত। বহু বছর পর ফের পাঁচ দিনের বদলে ছ দিনের হবে টেস্ট ম্যাচ। তেইশ বছর আগে শ্রীলঙ্কাতেই শেষবার এমনটা হয়েছিল। football, ক্রিকেট ছাড়াও অন্যান্য খেলার সমস্ত খবর নিয়ে এবার চোখ রাখবো আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লেতে।
লুসান ডায়মন্ড লিগে দ্বিতীয় স্থানে শেষ করলেন নীরজ চোপড়া। মরশুমের সেরা উননব্বই দশমিক চার নয় মিটার জ্যাভলিন ছুঁড়ে দ্বিতীয় হন। শেষ থ্রোয়ে তার সেরাটা বেরিয়ে আসে, যা প্যারিস অলিম্পিক্সে তার পারফরমেন্সের চেয়েও ভালো। সোনা জেতেন প্যারিস অলিম্পিক্সে ব্রোঞ্জ জয়ী অ্যান্ডারসন পিটার্স।